হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে হইলে গিয়া পয়লা এই বছর আর কি স্নো পড়ছে। তো রাত্রে পড়ছিল, আর এখন হইলে গিয়া সকালবেলা মাবরুরে স্কুলে দিয়ে আইছি। তো দেখতে পারা এখনও রইছে স্নো। আর স্নোর মাঝে আটতে পয়লা দিন আটতে ঠিক আছে, ভালো লাগে, বাট বাদে লেগা ইয়ে হয়ে যায় কি, পিছলে হয়ে যায় রোদ লাইলে। আর অনেক বেশি ঠান্ডাও পড়ছে। তো এবছর দেখা যায় যে একটু আর্লি ইয়ে হয়েছে কি, স্নো পড়ছে, নাইলে দেখা যায় যে একটু কম পড়ে আর কি। তো বাক্কা দুই একদিন পড়ে গেছে আর কি স্নো। আর ওয়েদারও অনেক বেশি ঠান্ডা, মানে -2-3 তো থাকে। তো মাবরুরে স্কুলে সকালবেলা দিয়া আইছি, তো সকালবেলা দেখা যায় যে বেশি ঠান্ডা থাকে। তো এই যে স্নো আমরা ঘরের সামনে কি যে ওয়াল আছে, ওয়ালের মাঝে ইয়ো, তো ধরে একটু হাত দিয়া দেখলাম আর কি, তো ভালো লাগে হাত দিয়া দেখতে। আর ঠান্ডাও তো তেমন একটা বেশি আতও দেওয়া যায় না, ঠান্ডা লাগি যায়। তো বাক্কা সুন্দর লাগে রে লাগি আর বার কি একটু সময় লইয়া ইয়ে করাম, স্নো গোসন তারা আতাইরাম। তো এগুন তো আর বার আর বাদে পাওয়া যাইতো না। তো এটাই লাগে আমরা ব্যাকইয়ার্ড। আর এখানে তো আমরা গাছ টাছ রই কিংবা কাপড়ও মিলা দেই। তো এখন দেখতে পারা যা অবস্থা হয়েছে, গাছও মরে গেছে। আর এখন তো আর কাপড়ও মেলা যায় না। তো এখন আবার কাপড় শুকাইতে একটু কষ্ট হয়ে যায় আর কি, ঠান্ডা সময় এলে। তো এই তো এখন হইলে আমরা বিএনএম আইছি। তো মাবরুর আর আমার ভাইয়ের ছেলে আর কি, তারার বার্থডে। তো বার্থডে আর হইয়া কিছু গিফট কেনার লাগি আইছি। তো ক্রিসমাস তো আইয়র, তো ক্রিসমাস আইবার আগে দেখা যায় কেন ক্রিসমাস ট্রি ওগুলা বিএনএম আইছে কিংবা সব দিক দিয়ে আইছে কি, আর ডেকোরেশনও করা হয়ে গেছে। আর এটা ক্রিসমাস ট্রি অনেক দাম, দেখলাম 100, 130 এমন আর কি। তো সব থেকে তো যারা এই দেশে আর কি খ্রিস্টান যারা আছেন তারা তো সব থেকে বড় হইলে গিয়া এই ক্রিসমাস। তো যার কারণে ডেকোরেশনের অনেক জিনিস সকল অনেক আগ থেকে আই হয় আর কি। আর আস্তে আস্তে সব দিক দিয়ে হইলে গিয়া ডেকোরেশনও তারা শেষ করিলে নাকি নভেম্বরের লাস্টে শেষ হয়ে যায়। তো এই তো এখান থেকে হইলে গিয়া মাবরুর লাগি একটা ইয়ে লইতাম, টুথপেস্ট আর অইলো গিয়া একটা ব্রাশ লইমু। তো চিন্তা করলাম কিতা তো ব্রাশ লইতাম। তো আসলে মন মতো ব্রাশ অকল পাওয়া যায় না, আগে একে পাওয়া যাইতো, এখন কিতা লাগি জানি না, মিলে না আর কি। তো যেটা পাইছি ওটাও লইছি। তো আমরা চিন্তা ভাবনা করলাম তো কিজাত লওয়া যায় আর কি। তো অনেক গাড়ি অকল আছে মাবরুরর, মানে যেদিনও B&M আইতো ওদিন দেখা যায় যে আইয়া গাড়ি লইতো। তো অনেক গাড়ি আছে, তো চাইরাম না যে গাড়ি দিতাম, তো কিছু মিলেও না। তো দেখা যাক কিতা লয়, মাবরুরর ইচ্ছা মতো আর কি লইব। আর আমি আমার ভাইর ছেলের লাগি একটা আর কি দেখমু তার লাগি কিতা নেওয়া যায়। তো আমার ভাইর ছেলের লাগি অনেকটা চিন্তা ভাবনা করলাম যে কিতা নিতাম। তো 2 বছরর বয়স, এখনো তো ও আবার কোনো কিছু বুঝে না। তো চাইরাম আর কি একটা বুক দিতাম, ওই যে দেখতা পাররা। এই বুকটা একটা আমার কাছে ভালা লাগছে, তো চাইরাম যে ওটা দেওয়ার লাগি আর কি। তো এমনিতে অনেক গাড়ি উড়ি আছে মাবরুরর, তো আস্তা ঘর ভরা হইতে গেলে। তো এই তো গিফট লই আইছি, আওয়ার পরে একটু ইয়ে করিলিরাম আর কি, র্যাপ করিরা। আর গিফট হিসাবে আগামীকালকে দিমু আমরা, অইলো গিয়া আগামীকালকে কিতা করমু, ও বার্থডে কেক আনমু। তো আনার পরে আর কি তারারে গিফট দেওয়া অইব। তো আমার ভাইর ছেলে আর অইলো গিয়া মাবরুরর একই মাসো আর কি অইলো গিয়া বার্থডে। তো এর লাগি একলগে ইয়ে করিলিরাম, কিতা, বার্থডে করিলিরাম আর কি। এমনিতে একটু কেক টেক আর কি, আর কিছু নয়। আমরা ঘরোয়া, ঘরো যারা আছি তারা লইয়া। আর এগুলো অইলো গিয়া 18 তারিখ আমার ভাইর ছেলের, আর মাবরুরর অইলো গিয়া 22 তারিখ নভেম্বরর। তো আমরা 20 তারিখ অইলো গিয়া একটু কেক টেক আইনা আর কি। সবরও অফ আছে, আর নাইলে তো কামে দেখা যায় যে সময় পাওয়া যায় না। তো লাগি আর কি সবর অফ আছে, হয়তো আর 20 তারিখ ইয়ে করিলাইমু, ও কেক টেক কাটিল আর কি। আর ইউকে তো পয়লা অইলো গিয়া আমার ভাইফুতর বার্থডে, তো তার তো 2 বছর অইছে। আর মাবরুর তো এখন 5 ইয়ার্স অই গেছে, তো মাবরুর তো এখন একটু বুঝইন, তো চাইন নাকি কেক আইনা আনবার লাগি। তো এই যে দেখতা পাররা, এই গেঞ্জিগুলো অইলো গিয়া আমার ভাইয়ে সেম দুইটা আনছইন আর কি গিফট হিসাবে। একটা অইলো গিয়া আমার ভাইর ছেলের লাগি আর একটা অইলো গিয়া মাবরুরর লাগি। তো এটা অইলো গিয়া বার্থডে গিফট আর কি। আর আসলে তেমনভাবে তো বার্থডে করা হয় না, এমনি টুকটাক একটা কেক আনা, তারপর অইলো গিয়া কিছু বেলুন টেলুন দিয়ে সাজানি, অতটুকু। তখন তো বাচ্চারা আসলে বড় হয়, তারাও চায় যে একটু তারা বার্থডে ইয়ে করার লাগি কি কেক আইনা। তো আমি অইলো গিয়া গেঞ্জি একটু খেয়াল কইরা দেখরাম আর কি, সবটা ঠিকঠাক আছে নি, আর আবার সাইজও একটু সমস্যা হয় আর কি। তো একটু বেশি সাইজের, মাবরুর তো এখন 5 বছরের, তো তার হইলে গিয়া 7 থেকে 8 বছরের যেটা কি ওটা আইনা ফিন্দাই। আর এই যে আমার ভাইর ছেলের, তার আবার 2 বছর বয়স, হইলে 4 থেকে 5 বছরের আর কি আইনা ফিন্দানি লাগে। তো এটা হইলে গিয়া আমার ভাইর ছেলের হইলে গিয়া 4 বছরের, আর আমার মাবরুর হইলে গিয়া 7 বছরের আনা হইছে। তো এই দেশে একটু সমস্যা হয়ে যায় দেখছি যে একটু হেলদি যদি বাচ্চা নয় তাইলে সাইজ লইয়া একটু আর কি সমস্যা হয়ে যায়। তো 5 বছরের জায়গাত 7-8 বছরের ফিন্দানি লাগে। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।